২০২৩-২৪ সালের মানুষ এখন আফসোসে ভুগতেছে। বিভিন্ন পেজে এবং ইটালি বিষয়ক যেসব পেজগুলো আছে সেগুলো দেখলেই বোঝা যায় যে ২০২৫ সালের মানুষগুণ যে কতটা, যারা আবেদন করছে ক্লিক ডেতে, তারা যে কতটা সুবিধায় আছে। তো ২০২৩-২৪ সালের মানুষ আবেদনকারীরা কি আবেদন করে ঠেকে গেল বা অনেক ভুল করলো? এক প্রকার বলতে গেলে তাই। আপনারা একটু খেয়াল করেন বা চিন্তা করেন, ২০২৩-২৪ সালে যেসব আপডেট এসেছে ইতালি এম্বাসি থেকে হোক, VFS global থেকে হোক, প্রত্যেকটা আপডেটের সংস্করণ, একবারে সর্বশেষ যে সংস্করণ সেটা কিন্তু ২০২৫ সালের ওয়েব ফর্মটা। এর আগে যেগুলো ছিল আমি বলবো সবগুলি অকেজো। Because আপনি দেখেন আগে যখন ওয়েব ফর্মে নেওয়া হতো, আগে ওয়েব ফর্মে নেওয়া হতো, কিন্তু এই ওয়েব ফর্মটা একটু ভিন্ন কেন বলবো ২০২৫ সালের, কারণ আগের ওয়েব ফর্মে দেখা গেল স্লটগুলো কিন্তু পাওয়া যেত না, দালালদের মধ্যে একটা সিন্ডিকেট হয়ে গেছিলো। তো এখন কিন্তু এই সিন্ডিকেটটা তেমনভাবে না, এখন সচরাচর অনেক মানুষগুলোই এখন যারা আবেদনকারী আছেন তারা পাচ্ছে ২০২৫ সালে। এখন একটা জিনিস যে আফসোসটা রয়ে যাবে ২০২৩-২৪ সালে এই সংস্করণটা কেন আগে করা হলো না, কেন ২০২৩ বা ২৪ সালে করা হলো না? Because এখন দেখতেছেন ২০২৫ সালে যারা এই ওয়েব ফর্মের মাধ্যমে করতেছেন, যদি কোনো সময় বা কোনো ধরনের আপনার নুলস্থার মধ্যে ভুল থাকে বা নুলস্থায় জাল থাকে, তাহলে কিন্তু ওটার কোনো সুযোগ নাই সেই অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার, ঠিক আছে? ওইখানে কিন্তু দেখাই যাচ্ছে রেড ফ্ল্যাগ নামে স্ট্যাটাস দেখা দিতেছে, ঠিক আছে? যখন আপনি একটা ওয়েটিং টাইম পিরিয়ডে তারা চেক করে দেখে এবং সেখানে স্ট্যাটাসে রেড ফ্ল্যাগ হিসাবে দেখা দেয়। তো এটা কত সুবিধা বুঝতে পারছেন? যদি আপনার যাদের সাথে লেনদেন করবেন, এখন দেখা যাচ্ছে খুবই স্মুথলি জিনিসটা হবে যে আপনি নিজে জানতে পারতেছেন আপনার স্ট্যাটাসে আপনার নুলস্থায় কিছু সমস্যা আছে যদি রেড ফ্ল্যাগ হয়, ঠিক আছে? তো এখন এই সিস্টেমটা আমি বলবো ২০২৩-২৪ সালে কেন অনেকেই জিজ্ঞেস করবে যে কেন এটা করা হলো না। আমি সচরাচর সব ভিডিওতে, মানে কিছু কিছু ভিডিও তো করি, আমারটা খুব ঝাড়ি এক হিসেবে ইটালি এম্বাসি বলেন, ইটালির যে সিস্টেমটা অনেক আগে যেগুলো করলো, because দেখেন ইটালি ইমেলের মাধ্যমে যারা আসিল ওটা তো একসময় বোঝা যেত যে ইমেলের মাধ্যমে করছে, তো যেহেতু অ্যাপয়েন্টমেন্ট পাইছে ইমেলের মাধ্যমে, তো সেটা তো অরিজিনালি নলস্থা হওয়ার কথা। এইটা কি বলে এখন বোঝা যাচ্ছে যে আমি যতদূর জানলাম যে এটা ডাহা মিথ্যা কথা, ঠিক আছে? এখন আপনার ওই নুলস্থা নাম্বারটা চেক করেই আর কি, যে নুলস্থা অনলাইনে আছে বা নুলস্থা দেখা যাচ্ছে মিনিস্ট্রিতে, তো ওটা আর চেক করলো না, ওটা জাস্ট দিয়ে দিল। কিন্তু এইটা কে বলবে যে নুলস্থা যে নাম্বারটা আছে এটার নামের সাথে যে আর কারো নামের যুক্ত আছে কিনা বা সেই নামের মধ্যে কি নুলস্থাটা উঠছে কিনা সেটাও চেক করে নেই।
VFS global বলেন, ইটালি এম্বাসি বলেন। তার কারণেই দেখা যাচ্ছে যে যদি এমনটাই না হতো, যদি সবগুলো সঠিক হতো তাহলে কেন আটকিয়ে রাখছে? তো এই ধারণা করে যারা বসে আছেন যে আমার ইমেল করে আমি যেহেতু অ্যাপয়েন্টমেন্ট পাইছি, আমার নুলস্থা অরিজিনাল, তাহলে কিন্তু আপনারা ভুলভাবে ভেবে বসে আছেন। তো এই প্রশ্নটার উত্তর আপনাদের দিলাম। ওকে, এখন আসি এই ২০২৩-২৪ সালের সাথে যে খেলাটা হলো, কেমন খেলাটা হলো? তো আমি বলবো ২০২৩-২৪ সালের আবেদনকারীরা সবচেয়ে অবহেলিত, কারণ আপনাদের সাথে একটা প্রজেক্ট নিয়ে খেলা হয়েছে। প্রজেক্টটা বলতে কি, দেখেন যেমন করোনা হলো, করোনার জন্য ভ্যাকসিনের জন্য কিন্তু আপনার দেখা গেল যে ভ্যাকসিন আবিষ্কার করা হয় তখন কি করলো যে কয়েকশো মানুষ নিয়ে একটা সংস্করণ বলেন বা একটা পরীক্ষা গবেষণা বলেন করা হলো। তখন টেস্ট করে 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 সর্বশেষে একটা ভ্যাকসিন বের হলো। পরবর্তীতে আপনি ভ্যাকসিন দিলেন। তো এটা কেন মিলালাম? ২০২৩-২৪ সালের একটা ধরতে গেলে ইটালি এম্বাসি বা ইটালির কর্তৃপক্ষ যারা আছেন ইমিগ্রেশনে, ২৩-২৪ সালে এই গ্রুপটার মধ্যে একটা গবেষণা চালানো হয়েছে যে কোন কোন পদ্ধতি হলে যে সমস্যাগুলো তারা ফেস করছে সেগুলো ডেভেলপ করা যায়, সংস্কার করা যায়। সে সর্বশেষ সংস্কার কিন্তু এই ২০২৫ সালের ওয়েব ফর্ম, ঠিক আছে? এই ২০২৩-২৪ সালে এদের মধ্যে নানা ধরনের আপডেট, নানা ধরনের কিছু করলো, ওই যে বললাম ইমেল আবিষ্কার করলো, ইমেলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট, তো এগুলো করে করে সর্বশেষ আপডেট ওয়েব ফর্ম করা হলো। তো বলিকা বকরা ২০২৩-২৪ সালের মানুষগুলোই হলো। তো এটা এক হিসেবে তাদেরকে গবেষণা করার জন্য ইউজ করা হইলো। পরবর্তীতে দেখেন ১৭ অক্টোবর যেটা আসলো যে সব ব্যবস্থা স্থগিত, ঠিক আছে? যেহেতু সব টেস্ট শেষ, এখন স্থগিত করা হইলো। এখানে তো বিভিন্ন ধরনের দেখা যাচ্ছে যে ফেক নুলস্থা ভরে গেছে এক হিসাবে। তো এখানে এগুলা স্থগিত করে এখন দেখা যাচ্ছে যে নতুন যে ২০২৫ সালের ফাইলগুলা বা আরও ২০২২-এর অক্টোবরের পরের ফাইলগুলাকে এখন ধরা হচ্ছে এবং অবহেলিত কারা হচ্ছে ২০২৩ এবং ২৪ সালের ফাইলগুলি। তো এটা আফসোসের ব্যাপারেই থেকে যায়, তাই না? আপনাদের আফসোস থাকারই কথা যে ২০২৫ সালে লিগ ডে করছে, দেখেন এখন খুব সোজা স্মুথলি ভাবে তারা সবকিছু করতে পারতেছে। এবং আমি বলবো ২০২৪ সালে অক্টোবরের পরে যেগুলো নুলস্থ উঠছে তারাও কিন্তু এই ওয়েব ফর্মের মাধ্যমে আওতায় পড়ছে, যেটা অলরেডি আমার অনেক আগের ভিডিওতে বলছি। তো তাদের মতো লাকি এখন কিন্তু নাই। আগে আমি দেখেন পর্যায়ে পর্যায়ে ক্রমে কিন্তু সবকিছু আসে। তখন কিন্তু আমিও বলছিলাম যে এই যে ইমেল করার যে মানুষগুলো আছে, ইমেল করার আপাতত তো যেগুলো ইমেল মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট পায় নাই, তো ওগুলা হয়তো বা কোনো ডিফেক্ট থাকতে পারে, বাট এইগুলো তো অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে মেলের মাধ্যমে। অবশ্যই তারা বলছে যে বা মেলের উত্তর তারাই পাবে, অ্যাপয়েন্টমেন্ট তারাই পাবে যাদের নুরস্তা সঠিক থাকবে, তাই না? কিন্তু দেখা যাচ্ছে কি এটা আসলে সম্পূর্ণ ডাহা মিথ্যা কথা। Because যদি তাই হতো কেন মেলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট পেয়েও দেখা যাচ্ছে যে অনেক রিজেক্ট হয়েছে, রিকভারি হয়েছে এবং দেখা যাচ্ছে যে এগুলা ফেক ছিল।
তো এখন বর্তমানে সেটা আর সম্ভব হবে না, যদি ফেক থাকে ওয়েব ফর্মের মাধ্যমে সেটা ধরা খেয়ে যাবে। তো এই আপডেটটা আসলেই স্বাগত জানানোর মতো আপডেট। আর আরেকটা কথা আমি জানতে পারলাম আমার অনেক সাবস্ক্রাইবারের কাছ থেকেই যে ২০২৩ সালের যেগুলা জমা দিছে, অনেকেই তো জুলাই মাসের কিছু একটা তথ্য আমি জানতে পারলাম যে প্রায় অনেক নুলস্থা আপনার সালের্নো শহরের, তো তারা অপেক্ষা করতেছে, অলরেডি অনেকদিন অপেক্ষা করতেছে, because তারা এখন তাদের ফাইল চেক করে দেখা গেল যে তাদের যে মালিক তারা সেই জানে না যে তার এইসব নুলস্থা উঠছে। তো বুঝেন গন্ডগোল কোথায় লাগছে, কেন ২০২৩-এর যে বিশেষ করে ২০২৩ সালের নুলস্থাগুলো এভাবে আটকিয়ে আছে। মালিকই জানে না যে তার নুলস্থাগুলো উঠছে বা তার নামে কোনো নুলস্থা বের হইছে। তাহলে বুঝেন কতটা এফেক্ট করছে ইমিগ্রেশনে, বুঝতে পারছেন তো? আর আমার মনে হয়, আমার কেন জানি মনে হয় ২০২৩ সালের কিছু লোক, আমার সিক্স সেন্স বলে কিছু লোক ফেক নুলস্থা দিয়েও চলে গেছে। ব্যাপারটা সেইম বলতে বলেন বা ইমিগ্রেশন বিভাগের ব্যর্থতা বলতে বলেন, সেটা হতে পারে। তাই আমি বলতে পারি যে এই এত বড় পদক্ষেপ নিয়েছিল অক্টোবরে ২০২৪-এর, এটা বোঝাই যায়। আমার কেন জানি সিক্স সেন্স কাজ করতে, হয়তোবা কোনো এক দুইজন বা এর বেশি হতে পারে যারা এই ২০২৩ সালের একবার দেখেন না কত মানুষ ৭ দিনের ভেতর চলে গেছে, ২ দিনের ভেতর চলে গেছে। তো সেক্ষেত্রে কিন্তু ওই এফেক্টটা এখানে হয়তোবা পড়ে থাকতে পারে, ঠিক আছে? তো ২০২৩-২৪ সালের যারা বলবো, আমি বলবো আসলে আফসোস করে লাভ নাই। দেখেন এটা একটা কিসমতের খেলা, আপনি অনেক আগে আবেদন করছেন কিন্তু যেতে পারছেন না, কিন্তু আপনার ২ বছর ৩ বছর পরেও আবেদন করে সাথে সাথে শার্ট করে চলে যাচ্ছে। That is look like a absurd thing. অনেকেই তো একটা আশাবাণী দেখা যাচ্ছে, অনেকেই ২০২৩ সালের ডিসেম্বরের ফাইলগুলা বা সেপ্টেম্বর আগস্ট ফাইলগুলো এখনও ভিসা পাচ্ছে। সো এটা অবাক করা কাণ্ড, ঠিক আছে? এখন একটা জিনিস আমি যদি বলি, আসলে জিনিসটা বলা ঠিক হবে কিনা, যে এই যে ভিসাগুলা পাইলো ২ বছর অরিজিনাল নুলস্থা নিয়ে ওই ভিসা পাইলো, তো তার তো উচিত মামলা করা, তাই না? ২ বছর পর কেন আসলো ওয়ার্ক ভিসা? যাই হোক, সেই কথা আমি বলবো না। এখন ওই বললাম ইমিগ্রেশন বিভাগ is a upper person to decide. Okay, so এই ক্ষেত্রে কিন্তু এখন আফসোসের ব্যাপারটা আমি দেখে খুব খারাপ লাগতেছে, অনেক মানুষ আফসোস করতেছে। আর ২০২৫ সালে যারা ক্লিক ডেতে আবেদন করছেন আসলেই লাকি তারা, তাই না? বাই।